আমি দার্শনিক ঘোষণা দিয়ে দিলাম, লাইসা হাযা কালামিল বাশার, এটা হচ্ছে কোনো মানুষের কালাম নয়, এটা হচ্ছে আল্লাহর কালাম, কালামুল্লাহ। আরে আল কোরআনের সমরূপে নূর নবীজির শান, সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, ও আমার বান্দা, দুনিয়ার জমিনে যদি সুন্দর চরিত্রের অধিকারী যদি কাউকে দেখতে চাও, আমার নবীর রহমাতুল্লিল আলামিনকে দেখো। একটু জোরে বলে সুবহানাল্লাহ। কেন কেন কোন ঘোষণা কার? একটু জোরে বলে না, ঘোষণা কার? দিয়েছেন কোথায়? কোরআনে দিয়েছেন কোথায়? সন্দেহ করা যাবে কি? যাবে না, যাবে না। আমার আল্লাহ সন্দেহ না করার জন্য সর্বপ্রথম কুরআনুল করিম ফুরকানুল হামিদের মধ্যে বলছেন, জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, ও আমার মুত্তাকিন বান্দা, তোমরা যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহকে ভালোবাসো, আমি আল্লাহকে বিশ্বাস করো, তাহলে শুনে রাখো, শুনে রাখো, আমার কোরআন সন্দেহ করার কোনো অবকাশ, বলেন কোনো অবকাশ নাই, কোনো অবকাশ নাই, নাই, নাই। কেন কেন কেন? আমার নবী দুজাহানের বাদশা নবী যখন মক্কার মধ্যে আমার নবীর প্রতি ওহী নাজিল হয়েছে, সুবহানাল্লাহ, যখন আমার নবী মক্কার কাফেরদেরকে ইসলামের দাওয়াত দিচ্ছে, কুরআন শরীফ তেলাওয়াত শোনাচ্ছে, মক্কার কাফেররা, মক্কার কুরাইশরা, মক্কার মুশরিকরা আমার নবীকে বলছে এগুলা হচ্ছে নবী মুহাম্মদের বানানো, নাউজুবিল্লাহ। একটু জোরে বলে নাউজুবিল্লাহ। তখন আমার নবী সাথে সাথে এলান করে দিলেন, ও মক্কার কুরাইশরা, শুনে রাখো, শুনে রাখো, শুনে রাখো, যদি এটা আমার বানানো হয়, তোমাদের মধ্যে অনেকজন কবি রয়েছে, অনেকজন বৈজ্ঞানিক রয়েছে, তোমরা যদি পারো একটা আয়াত বানাইয়া দেখাও, সুবহানাল্লাহ। এখন মক্কার মধ্যে কুরাইশরা, মক্কার বৈজ্ঞানিকরা, মক্কার বড় বড় দার্শনিকরা কাবা শরীফের চত্বরের মধ্যে বসে গেল। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, কিন্তু কোরআন শরীফের মতো আয়াত কেউ বানাইতে পারে? একটু জোরে বলেন না, কেউ বানাইতে পারে না, না, না। হঠাৎ করে একজন মক্কার কুরাইশ বলে উঠতে লাগলো, ও মক্কার দার্শনিকরা, ও মক্কার কুরাইশরা, ও মক্কার কাফেররা, শুনে রাখো, শুনে রাখো, শুনে রাখো, তোমরা যদি এইভাবে কিয়ামত পর্যন্ত এইভাবে মক্কার মধ্যে যদি তোমরা লিখতে থাকো, একটা আয়াত তৈরি করতে পারবা? কেন কেন কেন? বলে আমি দার্শনিক ঘোষণা দিয়ে দিলাম, লাইসা হাযা কালামিল বাশার, এটা হচ্ছে কোনো মানুষের কালাম নয়, এটা হচ্ছে আল্লাহর কালাম, কালামুল্লাহ।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহ কোরআনের মধ্যে বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও আমার দুনিয়ার জমিনে কেউ যদি সুন্দর চরিত্রের অধিকারী হতে চাও তাহলে আমার নবী রহমাতাল লিল আলামিনকে ফলো করো। সুবহান, একটু জোরে বলে সুবহানাল্লাহ। আরে কেন কেন কেন? আরে আল কোরআনের সমরূপে নূর নবীজির শান। সুবহানাল্লাহ। আরে আল কোরআনের সমরূপে নূর নবীজির শান। আরে দেখব মোরা তাকে যদি অন্তরে ঈমান, নবী মোদের জান, নবী মোদের প্রাণ, নবী মোদের জান, নবী। আরে তাহার কাছে গেলে মোরা পাবো আল্লাহর সন্ধান, নবী মোদের জান।